Tutors BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু রান্না সম্পর্কিত ইতালিয়ান শব্দ, যে শব্দগুলো আমাদের রান্না করতে প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন প্রথমে শুরু করি গরুর মাংস দিয়ে। গরুর মাংস এর ইতালিয়ান কী হবে? মাঞ্জো। মাঞ্জো অর্থ গরুর মাংস, মাঞ্জো গরুর মাংস। এরপর আসবে শুকরের মাংস। ইতালিয়ানে কিন্তু ইতালিয়ান রেস্টুরেন্টে প্রচুর কিন্তু এই শুকরের মাংসটা ব্যবহার হয়। তো এই শুকরের মাংস এর ইতালিয়ান কি হবে? মায়ালে। মায়ালে অর্থ শুকরের মাংস, মায়ালে শুকরের মাংস। এরপরে আসবে সবজি। সবজি এর ইতালিয়ান কি হবে? ভেরদুরা। ভেরদুরা অর্থ সবজি, ভেরদুরা সবজি। এরপরে আসবে ফল। ফলের ইতালিয়ান ফ্রুত্তা। ফ্রুত্তা, ফ্রুত্তা অর্থ ফল। এরপর আসবে পানি। পানি এর ইতালিয়ান আকুয়া। আকুয়া, আকুয়া অর্থ পানি, আকুয়া পানি। এরপরে আসবে পাতলা স্যুপ বা ঝোল, যেটাকে আমরা বলি, যে আমরা রান্না করি, রান্নার যে ঝোলটা থাকে সে ঝোল, পাতলা স্যুপ। এর ইতালিয়ান কি হবে? ব্রোদো। ব্রোদো অর্থ ঝোল, ব্রোদো ঝোল বা পাতলা স্যুপ। এরপরে আসবে ঘন স্যুপ। এর ইতালিয়ান কি? জুপ্পা। ঘন স্যুপ মানে স্যুপ আমরা যেটা খাই, তো স্যুপ এর ইতালিয়ান জুপ্পা। জুপ্পা অর্থ স্যুপ। এরপরে আসবে সালাদ। সালাদ এর ইতালিয়ান ইনসালাতা। ইনসালাতা অর্থ সালাদ, ইনসালাতা সালাদ। এরপর আসবে চিজ। চিজের ইতালিয়ান কি হবে? ফোরমাজ্জো। ফোরমাজ্জো অর্থ চিজ, ফোরমাজ্জো চিজ। এরপর আসবে পান্না মানে ক্রিম। ক্রিমের ইতালিয়ান পান্না। ক্রিম পান্না, পান্না অর্থ ক্রিম। এরপরে আসবে কাঠের চামচ। কাঠের চামচের ইতালিয়ান কি হবে? কুকিয়াইও দি লেনিও। কুকিয়াইও দি লেনিও অর্থ কাঠের চামচ। এরপর আসবে বিটার। বিটারের ইতালিয়ান ফ্রুস্তা। ফ্রুস্তা, ফ্রুস্তা অর্থ বিটার, ফ্রুস্তা বিটার। এরপর আসবে গ্রিল। গ্রিলের ইতালিয়ান গ্রিলিয়া। গ্রিলিয়া অর্থ গ্রিল, গ্রিলিয়া গ্রিল। এরপরে আসবে ঢাকনা। ঢাকনা, ঢাকনা এর ইতালিয়ান কি হবে? কোপেরকিও। কোপেরকিও অর্থ ঢাকনা, কোপেরকিও ঢাকনা।
এরপর আসবে রান্নার প্রক্রিয়া, মানে পুরো রান্নার যে প্রক্রিয়া সেটার ইতালিয়ান কি হবে? কত্তুরা। কত্তুরা অর্থ রান্নার প্রক্রিয়া। এরপর আসবে টাইমার। টাইমারের ইতালিয়ান টাইমের। টাইমের অর্থ টাইমার, টাইমের অর্থ টাইমার। এরপর আসবে উপকরণ, রান্নার যে উপকরণ সেগুলোর কথা বলা হচ্ছে। উপকরণ এর ইতালিয়ান কি হবে? ইনগ্রেডিয়েন্তি। ইনগ্রেডিয়েন্তি অর্থ উপকরণ, ইনগ্রেডিয়েন্তি উপকরণ। এরপর আসবে রেসিপি, এর ইতালিয়ান কি হবে? রিচেত্তা। রিচেত্তা অর্থ রেসিপি, রিচেত্তা রেসিপি। এরপর আসবে প্রস্তুত করা। প্রস্তুত করা এর ইতালিয়ান কি হবে? প্রেপারারে। প্রেপারারে অর্থ প্রস্তুত করা, প্রেপারারে। ওকে, এরপর আসবে ধোয়া। ধোয়া, কোনো কিছু ওই যে থালা বাসন ধোয়া, এই ধোয়া এর ইতালিয়ান কি হবে? লাভারে। লাভারে অর্থ ধোয়া। এরপর আসবে পরিষ্কার করা। পরিষ্কার করা এর ইতালিয়ান কি হবে? পুলিরে। পুলিরে অর্থ পরিষ্কার করা। এরপর আসবে সরানো। সরানো এর ইতালিয়ান কি হবে? তলিয়েরে। তলিয়েরে অর্থ সরানো, তলিয়েরে সরানো। এরপর আসবে সংরক্ষণ করা। সংরক্ষণ করা এর ইতালিয়ান কনসেরভারে। কনসেরভারে অর্থ সংরক্ষণ করা, কনসেরভারে সংরক্ষণ করা। এরপর আসবে ঠান্ডা করা। ঠান্ডা করা এর ইতালিয়ান কি হবে? রাফ্রেদ্দারে। রাফ্রেদ্দারে অর্থ ঠান্ডা করা, রাফ্রেদ্দারে ঠান্ডা করা। এরপর আসবে গরম করা। গরম করা এর ইতালিয়ান কি হবে? রিস্কালদারে। রিস্কালদারে অর্থ গরম করা, রিস্কালদারে গরম করা। এরপরে আসবে পরিবেশন করা। পরিবেশন করা এর ইতালিয়ান কি হবে? সেরভিরে। সেরভিরে অর্থ পরিবেশন করা, সেরভিরে পরিবেশন করা। এরপর আসবে স্বাদ নেওয়া, এর ইতালিয়ান কি হবে? আসাজ্জারে। আসাজ্জারে অর্থ স্বাদ নেওয়া, আসাজ্জারে স্বাদ নেওয়া। এরপর আসবে মশলা দেওয়া। মশলা দেওয়া এর ইতালিয়ান কি হবে? কন্দিরে। কন্দিরে অর্থ মশলা দেওয়া, কন্দিরে মশলা দেওয়া। এরপর আসবে পুড়ে যাওয়া, এর ইতালিয়ান ব্রুচারে। ব্রুচারে অর্থ পুড়ে যাওয়া, ব্রুচারে পুড়ে যাওয়া। এরপরে আসবে চামচের মতো ফ্ল্যাট হাতল বা স্প্যাচুলা, এর ইতালিয়ান কি হবে? স্পাতোলা। স্পাতোলা চামচের মতো ফ্ল্যাট হাতল অথবা স্প্যাচুলা। ওকে, এরপরে আসবে ঘর্ষণ যন্ত্র অথবা গ্রেটার। ঘর্ষণ যন্ত্র অথবা গ্রেটার এর ইতালিয়ান গ্রাত্তুজা। গ্রাত্তুজা। এরপর আসবে ব্লেন্ডার। ব্লেন্ডারের ইতালিয়ান ফ্রুল্লাতোরে। ফ্রুল্লাতোরে অর্থ ব্লেন্ডার, ফ্রুল্লাতোরে ব্লেন্ডার। এরপর আসবে ময়দা মেখে খামির করা, এর ইতালিয়ান কি হবে? ইম্পাস্তারে।
ইম্পাস্তারে অর্থ ময়দা মেখে খামির করা। এরপরে আসবে পিষে গুঁড়ো করা বা গুঁড়া গুঁড়া গুঁড়ো করা, ঠিক আছে? তো পিষে গুঁড়ো করা এর ইতালিয়ান কি হবে? মাচিনারে। মাচিনারে অর্থ পিষে গুঁড়ো করা, মাচিনারে পিষে গুঁড়ো করা। এরপরে আসবে ছেঁকে নেওয়া। ছেঁকে নেওয়া এর ইতালিয়ান কি হবে? ফিলত্রারে। ফিলত্রারে অর্থ ছেঁকে নেওয়া, ফিলত্রারে ছেঁকে নেওয়া। এরপরে আসবে চটকে ফেলা। চটকে ফেলা এর ইতালিয়ান কি হবে? স্কিয়াচারে। স্কিয়াচারে অর্থ চটকে ফেলা। এরপরে আসবে রাখা। রাখা এর ইতালিয়ান কি হবে? মেত্তেরে। মেত্তেরে অর্থ রাখা, মেত্তেরে রাখা। এরপর আসবে নেওয়া। নেওয়া এর ইতালিয়ান কি হবে? প্রেন্দেরে। প্রেন্দেরে, প্রেন্দেরে অর্থ নেওয়া। এরপর আসবে সাজানো। এর ইতালিয়ান কি হবে? দেকোরারে। দেকোরারে অর্থ সাজানো, দেকোরারে অর্থ সাজানো। এরপর আসবে ন্যাপকিন। ন্যাপকিনের ইতালিয়ান কি হবে? তাভালিওলো। তাভালিওলো অর্থ ন্যাপকিন, তাভালিওলো ন্যাপকিন। এরপরে আসবে বোতল। বোতলের ইতালিয়ান বত্তিলিয়া। বত্তিলিয়া অর্থ বোতল। এরপরে আসবে can opener. এর ইতালিয়ান কি হবে? আপ্রিসকাতোলে। আপ্রিসকাতোলে অর্থ can opener. এরপর আসবে ফ্রায়ার মেশিন, ফ্রাই করে যে ফ্রায়ার মেশিন, এর ইতালিয়ান কি হবে? ফ্রিজিত্রিচে। ফ্রিজিত্রিচে অর্থ ফ্রায়ার মেশিন। ওকে, এরপর আসবে পরিমাপের কাপ। পরিমাপের কাপ এর ইতালিয়ান কি হবে? মিজুরিনো। মিজুরিনো অর্থ পরিমাপের কাপ, মিজুরিনো পরিমাপের কাপ। এরপর আসবে কড়াই। কড়াই এর ইতালিয়ান কি হবে? কাসেরুওলা। কাসেরুওলা অর্থ কড়াই, কাসেরুওলা অর্থ কড়াই। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দিইনি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে রসুন প্রেস। রসুন প্রেসের ইতালিয়ান কি হবে? স্প্রেমিয়ালিও। স্প্রেমিয়ালিও অর্থ রসুন প্রেস। এরপরে আসবে ছাঁকনি। ছাঁকনি এর ইতালিয়ান কোলিনো। কোলিনো অর্থ ছাঁকনি, কোলিনো ছাঁকনি। এরপর আসবে আলুর খোসা ছাড়ানোর যন্ত্র। এর ইতালিয়ান কি হবে? পেলাপাতাতে। পেলাপাতাতে অর্থ আলুর খোসা ছাড়ানোর যন্ত্র। এরপর আসবে ঢেকে দেওয়া। ঢেকে দেওয়া এর ইতালিয়ান কি হবে? রিকোপ্রিরে। রিকোপ্রিরে অর্থ ঢেকে দেওয়া। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় রান্না সম্পর্কিত কিছু শব্দ। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।